আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আমরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীর পায়েস। এর জন্য প্রথমে আমি দুধ নিয়ে নিয়েছি। এইখানে এক লিটারের মতো দুধ নিয়েছি। আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই। এবার লো আছে দুধটাকে ঘন করে জাল দিয়ে নিতে হবে। দুধের মধ্যে যখন বলক উঠে যাবে তখন এটার মধ্যে অ্যাড করে দিতে হবে চাল। আমি এখানে চাষি পোলার চাউল নিয়েছি আধা কাপের মতো। এবার এটাকে ধুয়ে আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। তবে তার আগে এখানে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। যে কোনো মিষ্টান্নর মধ্যে অল্প একটু লবণ দিলে টেস্টটা যেন আরও বেড়ে যায়। চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে আমি এখন ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিব। এখানে আমি আধা কাপের মতোই চাল নিয়েছি। আপনারা দুধের পরিমাণটা বেশি নিলে চালের পরিমাণটাও বেশি নিতে পারেন। তবে ক্ষীর পায়েসের ক্ষেত্রে চালের পরিমাণটা একটু কম রেখে রান্না করলে টেস্টটা আরও বেড়ে যায়। এবার একটা চামচের সাহায্যে আমি চালটা একটু নেড়েচেড়ে নিচ্ছি যেন দলা বেঁধে না যায় সেই জন্য। চুলার আঁচটা অবশ্যই লো রেখে দিতে হবে। দিয়ে দিলাম এইখানে তেজপাতা, একটা এলাচ। এলাচটা এভাবে ফাটিয়ে দিতে হবে যেন ঘ্রাণটা ভালোভাবে দুধের মধ্যে মিক্স হয়ে যায়। আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পায়েস রান্নার ক্ষেত্রে যতবার নেড়ে চেড়ে দিবেন ততই ভালো। ক্ষীর পায়েসের ক্ষেত্রে চালটা নেড়ে চেড়ে একটু নরম করে দিলে আরও বেশি ঘন হয় আর মজাটা আরও বেশি লাগে। আমি এইখানে গুঁড়া দুধের পরিমাণটা অ্যাড করে দিচ্ছি। প্রায় দুই টেবিল চামচের মতো আমি গুঁড়া দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে এর বেশিও অ্যাড করতে পারেন। আমি ছোট মিনি প্যাক দুইটা এখানে অ্যাড করেছি। প্রথমে আমি একটা দিয়ে দিয়েছি, তারপর একটু নেড়ে চেড়ে তারপরে আমি আর একটা অ্যাড করব। একসাথে আপনারা গুঁড়া দুধ অ্যাড করবেন না। যদিও আপনারা দুই চামচ দিবেন, প্রথমে এক চামচ অ্যাড করবেন, পরবর্তীতে নামানোর আগে চিনি দেওয়ার আগে আর এক চামচ অ্যাড করে দিবেন। আমি যে প্রসেসিংয়ে করছি এভাবে করলে ক্ষীর পায়েসের স্বাদটা অথেন্টিক পাবেন। আমি আবার আর এক চামচ গুঁড়া দুধ অ্যাড করলাম। যেহেতু আমি মিনি প্যাক নিয়েছিলাম সেই জন্য দুইটা আলাদা আলাদাভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এইখানে কিছু বাদাম। চাইলে আপনারা কাজু, পেস্তা, কাঠ যে বাদামই ইচ্ছা দিতে পারেন। আমি নর্মাল বাদামটাই দিয়ে দিয়েছি। এবার আবার নেড়েচেড়ে মিক্স করে দিয়ে দিলাম এইখানে চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিতে পারেন। অনেকে মিষ্টি বেশি পছন্দ করে, অনেকে কম করে। আমি এইখানে আধা কাপের একটু বেশি চিনি অ্যাড করেছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। যদি আপনারা চালের সাথে চিনিটা দিয়ে দেন তাহলে চাল কিন্তু সিদ্ধ হবে না, সেই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে চালটা যখন একেবারে গলে যাবে তখন চিনি দিয়ে দেবেন। এই তো আমার পায়েস রান্না শেষ। যখন ঘন বলক উঠে যাবে তখন এটাকে সার্ভ করবেন। আমি এটাকে সার্ভ করে নিয়েছি। কতটা ঘন হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। পারফেক্ট একটা পায়েস যেটাকে বলা হয়। আর আমার হাতের এই ক্ষীর পায়েসটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আমি উপর দিয়ে একটু বাদাম দিয়ে এটাকে পরিবেশন করে নিলাম। কেমন হয়েছে আমার পায়েস রান্না অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারাও বাসায় এই শীতে পায়েস রান্না অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।